যেহেতু আমরা একদমই প্রথম বর্ষ, সেই জায়গা থেকে আমি আমার সিনিয়র যে বড় ভাই, বড় আপু যারা থাকবে তাদের সকলের থেকে আর কি সহযোগিতা কামনা করব, মানে করছি এখন পর্যন্ত। ফর্মটা উঠাইলাম আর কি, এটা আসলেও মানে সবাই আর কি মানে অবাক হয়ে যাচ্ছে যে আমরা প্রথম বর্ষ, আমরা কিছু জানি না, তারপরে আমরা কি বলবো ভোটার হলাম, তারপরে আমরা প্রার্থী হচ্ছি। তো সেই জায়গা থেকে এটা যেহেতু আমাদের অধিকার, সেটা আমাদের অধিকারটা আছে, আমরা মানে প্রার্থী হতেও পারবো এবং ভোট দিতেও পারবো।
এটা তো আমাদের অধিকার, এটা তো আমাদেরকে কেউ অনুগ্রহ করে দেয়নি বা কেউ আমাদেরকে দান করে নাই, এটা আমাদের শুরু থেকে অধিকার ছিল যেটা আমরা পেয়েছি। আমরা রাকসু ফি দিয়ে ভর্তি হয়েছি, তো এটা আমাদের অধিকার। এটাতে অনুভূতি প্রকাশ করার আসলে কিছু নেই, আমরা আমাদের অধিকারটা পেয়েছি। যদি আমরা কিছু নাই চিনি, আমরা ফ্রেশার, তাহলে আমরা ভোটার অধিকার পাইলাম কেন? যদি ভোটার অধিকার পাই আমরা প্রার্থী হইতেও পারি, এটাই আমার কথা।
অনুভূতি, কারণ বড় হওয়ার পর তো মোটামুটি আমরা ভোট দিতে পারি নাই। লাস্ট পনেরো বছর শুধু আমাদের দেখতে হয়েছে, একদলীয় শাসনের আন্ডারে আমাদের চলতে হয়েছে। তো আমাদের আশা যে আমরা এবার ইনশাল্লাহ একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যাইতে পারবো। তো জাতীয় নির্বাচনের আগে একটা ভোট দেওয়ার যেই অনুভূতি সেটা আমরা পাবো ইনশাল্লাহ, জন্মের পর আর কি।
আমরা ভোট দিতে চাই হচ্ছে যারা ছাত্রদের নিয়ে কাজ করবে বা হচ্ছে ছাত্রদের যে অধিকার বা হচ্ছে ন্যায্য দাবি সেগুলো নিয়ে কাজ করবে, আমরা এটাই প্রত্যাশা করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে ছাত্ররা জানি মানে আপনার ভালো মতো আর কি ক্যাম্পাসে চলাফেরা করতে পারে, তাদের মানে যত অধিকার আছে ওগুলো যেন মানে তারা পালন করতে পারে। তো এগুলো নিয়ে যারা কাজ করবে আমরা তাদেরকেই ভোট দিব।